তাড়াতাড়ি যাই জান পাখি কল দিতে হইব। সাইকেও আসেনি, এদিকে তো নাই, ওইদিকে এদিকে যাই তাহলে আর জান পাখি করে কল দি। হ্যালো, আর জান পাখি কি করে?
তোমার সোনা পাখিটা তো শুয়ে, হ্যাঁ তোমার সোনা পাখিটা তো খাইছে।
ইফতার করছে? আমার সোনা পাখিটা কি খাইছে?
আচ্ছা শোনো, তুমি কি নামাজ পড়ো নাই?
হ্যাঁ বলো।
হুম, আটটা রাত পড়ছি, তোমার সাথে কথা বলবো বলে তাই চলে আসছি।
তোমার কি স্বভাব একটুও ভালো হবে না?
তোমার সাথে কথা না বললে তো আমার হয় না, তাই মসজিদ থেকে চলে আসছি কথা বলার জন্য।
আরে যান, এখানে একটা মানুষও নাই।
ও সকিনা গেছত কিনা বুল্লাই আমারে। সাই টুপি চশমা খুলি আর সল মাগারে কল দিতে হইব। অনেকদিন হয়েছে কথা কই নাই, যেটু কল দিতে হইব। আশেপাশে কেউ আসেনি সাই। কি ও বাইস্তা, তুমি এনে কি করো?
কি ও কাকা, আন্নি আনে আন্নি আনে কিত্তে আইছেন?
শালা রুত শালা, তোরে আমি হইতে দেখছি আর তুই এখন ভন্ডামি করস। তুই কালকেও মসজিদে আট টাকাত নামাজ হই মসজিদে হিসেবে করে বুকুস করে বাড়ি এসত, আজকেও আজকে তোর হিসেবে আমি হাতে নাতে ধরছি। ওরে সাব্বাস, আইসাতে তুই তো কোন মাইয়ার লগে কথা বলছিস, গার্লফ্রেন্ডের লগে? হ্যাঁ, রোজা রমজানের দিন তুই তোর গার্লফ্রেন্ডের লগে টুকুস টুকুস করস? হ্যাঁ শালা রুত শালা, সোনা পাখি খাইছ, ঘুমাইছ, টুকুস টুকুস। হ্যাঁ হ্যাঁ বাইস্তা, তুই আমগরে এগিন শিখাও কেন? তুমগো বয়সে আমরা এগিন করিয়েছি, বুঝো নাই? অনি বাদ দিয়ে চলে যাবা, নইলে এক কিক দিউম হিসে একটু রেনবা না, সোজা চলে যাবি, সোজা চলে যাবি, নইলে তোর আব্বারটা বিচার দিম, একদম সোজা চলে যাবি।
কাকা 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 কাকা,
আর যদি দেখছি কোনোদিন মাইয়া সাইয়ার লগে কথা কস, তাহলে আজ চাইস যা, হিসে একটুও রেনবি না। শালা রুত শালা, এই বয়সে ইন করস। অনকার হলাই না? হ্যাঁ সাই, আশেপাশে কেউ আসেনি। বাইশটারে তো আর করে দিছি, এবার আমি আর সাবুর মাগার একখানা কল দি। অডিও কল দিব না ভিডিও কল দিব? অনেকদিন এসে তো দেই না, ভিডিও কলে লাগাই দি। ভিডিও কলে দি ফরনটা শান্তি করিলে। ওরে চুল টুল সব আঁকে গেছে রে। কি ও জান পাখি, কি কর? খাইছ? আলু সব বেগুনি বানাইছ নি? আমি আইতাম নি, যদি একটু খাওয়াইতা। হ্যাঁ, যদি আগের বারের মতো অন্য কিছু খাওয়াইতে আইতাম নি, কও না।
আপনি আগের বারও পেঁয়াজু খাওয়ার কথার নাম দিয়ে অন্য কিছু খাইতেছেন।
ওটা তো ভুলবশত হয়ে গেছে, সামনের বার ধরে আর হইতো না। অন আইতাম নি, আলু চপ টপ খাইতাম, আলু চপ।
না আজকে আর আন্নে আইয়েন না, জামাই ঘরে আছে বুঝছেন নি, আইয়েন না আন্নে।
কি রে আর গই কই উইয়ানা তো মনে থুই এসি যাই চাই আই.
একটা সুম্মা দাও না।
কাকা কাকা আমাদের একটা আস্ত একটা খালাসা লোকে না।
কি ও বাইস্তা তুই এনে হ্যাঁ সাই কি হইছে? সাই কও কও কি হইছে?
কাকা আই ইন বয়স ছিল I R গার্লফ্রেন্ডের লগে কথা কন হচ্ছে আপনারা এক কিক দিয়ে আপনারা হার করে দিছেন। আমরান বউ তুই অন কার বেডির লগে আপনি কথা কন। আপনি বুয়া মানুষ, আমরা এক টাইম চলে কিছু কওয়ার না আইস মরে দিলে আমরা চার দিন আমরা চার দিন না খাইয়াম। আপনি কার বেডির লগে কথা কন? আই অনদের শাশিরে কইয়াম।
বাইস্তা বাইস্তা হুম বাইস্তা হুম বাইস্তা হুম
না না আই শাশিরে কইয়াম না না কাকা না আই শাশিরে কইয়াম।
বাইস্তা হুম
সাথী মাসে নাই আনে কোনো কথা শুনতো না। না আই অন দেখে দেখ কই দিয়াম না শাশির তো অন দেখো কন কন দেন কন।
হুম আমরা রোড গার্ডে এনে হইছি চাচা বাইস্তা, কিন্তু আমরাও নিয়ে না বন্ধু। তুই তো চাচিতে কোন লাগতো না, আর আমি তোর আব্বাতে কইতাম না। চল এক লগে খেলা হইব আজকে।
আপনারে কথা আরো আগে কইলে না হইতো।
কাকা তোর চাচি আর ডেলি মার উফ হিয়ালা এনে অন্য বেডির কথা না কথা কইতাম না কিন্তু মাই সহ্য না রে।